কিছু মানুষকে বলা হয়েছে ইসরায়েলি পণ্য বয়কট করুন, আর কিছু মানুষ মনে করছে লুট করুন। ঠিক এমনটাই এখন চলতেছে। এই ভাই কি করতেছে তার দেখি কি করতেছে। জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি করতেছেন?
করতেছি আমি ইসরায়েলি যত পণ্য আছে সবাই বয়কট করে দিতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি টিহা দে যত ইসরায়েলি পণ্য আছে, এই যে প্রাণাপ আছে, মজু আছে, সেভেন আপ আছে, ম্যাক্স কোলা আছে, যত কোলা আছে সব কিনে কিনে জেলা টিহা আছে আমার কাছে, রাত কিনবাম আর কালিবে ফালবাম, কিনবাম আর কালিবে ফালবাম।
হ্যাঁ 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 আচ্ছা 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 দেখি তো আপনি এটা কি ফালতেছেন দেখি তো। ভাই এটা তো বাংলাদেশি পণ্য।
বাংলাদেশি পণ্য?
হ্যাঁ
আরে আমি তো জানি যত এটা যে ড্রিঙ্কস আইটেম তত আছে সব তো ইসরায়েলি পণ্য, এটা লেগে তো আমি কিনে ফেলা দিতেছি,
হ্যাঁ হ্যাঁ না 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 সব ইসরায়েলি পণ্য না। এটা আমাদেরকে আসলে আমাদের যারা আছে, আমাদের যারা এই বয়কটে আগায় আসছে তাদেরকে এই জিনিসগুলো আমাদের ক্লিয়ার করতে হবে। আপনি ফালবেন কেন? আপনি পণ্য কিনলে আপনি ফালবেন না, আপনি পণ্য কিনবেন না। যদি ইসরায়েলি পণ্য আছে আপনি প্রতিবাদ যদি করতে চান আপনি কিনবেন না, কিনলাম না।
কিনলাম না।
কিন্তু আপনি যে নিজের টাকা দিয়ে কিনে আপনি এইভাবে ফালাইয়া দিচ্ছেন, এটা তো অপচয় হইতেছে, এটা তো আপনার নিজের টাকা নষ্ট হইতেছে।
ইসরায়েলি পণ্য যে এটা লেগে কিনে ফেলাই দিতেছি।
না ভাই, এটা আপনি হ্যাঁ আপনার পণ্য থেকে প্রতিবাদ করছেন, এটা ঠিক আছে, আপনি এই জন্য আপনাকে স্বাগতম জানাই। কিন্তু আপনি এই পণ্যটা কোন দেশের পণ্য আগে এটা দেখবেন। যে দেশের পণ্যটা আপনি বয়কট করতেছেন, ইসরায়েলের পণ্য আপনি বয়কট করতেছেন, হ্যাঁ আপনি ওই পণ্যটা দেখে যদি দেখেন যে ইসরায়েলি, আপনি এটা কিনবেন না, তাহলে হ্যাঁ তাহলে তারা অর্থনৈতিকভাবে আপনার একটা ধাক্কা খাবে।
ঠিক ঠিক কথা কইছেন ভাই, ঠিক আছে ভাই।
কিন্তু আপনি যদি মনের কুবে আপনি নিজের টাকাতে কিনে আপনি ফালাই দিতেছেন, তাহলে তো এটা আপনার আমার অপচয় হইতেছে, আমার দেশের টাকা অপচয় হইতেছে, তারা তো ঠিকই টাকা পাইতেছে।
অনেক লস হইতেছে, লস টাকা পাইতেছে, লস হইতেছে আমাদের।
ভাই এটা আসলে কি করা উচিত হইতেছে আমাদের?
এটা উচিত না ভাই, এটা আমি আসলে ভুল বুঝে এটা করে লাইছি ভাই, কারণ এটা আমি জানতাম না।
এটা এটা ঠিক না ভাই, এটা আপনার করবেন না, ঠিক আছে?
হ্যাঁ
আমি বলি আমাদের এটাও জানার দরকার। যেমন আপনি ইসরায়েলিদের মধ্যে যেমন আর সেভেন আপ আছে, তারপরে মনে করেন কোকা কোলা আছে, এরকম কিছু আইটেম আরো আছে যেগুলো আপনি বয়কট করতে পারেন।
হ্যাঁ আছে, তার মানে এগুলো আমি আর কিনতাম না, কিনবেন?
না আপনি কিনবেন না, আপনাকে একদম কিনবেন না, একদম কিনবেন না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক ঠিক আছে।
আপনার টাকা দিয়ে আপনি কিনবেন না। যদি না কিনেন তারা বিক্রি করতে পারবে না, তাহলে তারা এমনিতেই অর্থনৈতিকভাবে ধাক্কা খাবে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা বুদ্ধি দিয়েছেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ এটাই। আর আপনি মনে করেন আরেকটা বিষয় হলো আপনি কিনবেন, আপনার যেহেতু ড্রিঙ্ক আপনি পছন্দ করেন, আপনি কিনবেন। কোনগুলো কিনবেন? মজু আছে, মজু হ্যাঁ বাংলাদেশি পণ্য, বাংলাদেশি পণ্য মজু আছে, তারপরে আপনার আছে ধরেন এই যে ম্যাক্সকোলা আছে, তারপরে আছে আপনার স্পিড পাওয়ার আছে, বিভিন্ন কোম্পানি আমাদের বাংলাদেশ যারা যে দেশগুলো বাংলাদেশি পণ্য প্রোডাক্ট বাংলাদেশে ড্রিঙ্ক উৎপাদন করে এগুলো কিনবে, ঠিক আছে?
যেগুলো আমাদের বাংলাদেশি পণ্য। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। স্পিড আছে, এই যে পাওয়ার পাওয়ার আছে, হ্যাঁ বিভিন্ন আছে
প্রিয় দর্শক মন্ডলী, আপনারাও আপনারাও এই বিষয়গুলো জানবেন, তারপরে আপনি বয়কট করবেন।
ভাই।
না যাইনে নিজেদের টাকা পয়সা দিয়া আপনার এগুলো করার দরকার নেই।
ঠিক ভাই, আমার মতন এরকম বোকামি আর কেউ করবেন না।
হ্যাঁ
আমি তো বাংলাদেশি পণ্য ইসরায়েলি মনে করে ফালা দিতে চাইছিলাম, ইসরায়েলি পণ্য বয়কট, তার মানে আমরা কিনবো না।
না ভাই আপনার হ্যাঁ নিজের টাকাতে কিনবে। হ্যাঁ তো যারা এরকম বাংলাদেশি কুন্ডা এবং ইসরায়েল পণ্য কুন্ডা এগুলা যারা না জানে তাদেরকে আপনারা জানায় দেওয়ার জন্য ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে ভাই? ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, ঠিক আছে?
ধন্যবাদ ভাই, সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। অবশ্যই ভাই,
ওকে, আপনারাও জেনে রাখবেন এবং আপনারা শেয়ার করবেন ভিডিওটা, অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন।
অবশ্যই জানাই দিবেন সবাই শেয়ারের মাধ্যমে।